2024 সালের পট পরিবর্তনের পরে আমরা মনে করেছিলাম বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, বাংলাদেশে কোনো হানাহানি মারামারি থাকবে না, কিন্তু আমরা দেখতে পেয়েছি সুন্নি জনতা বৈষম্যের শিকার হচ্ছে। শুধু তা নয়, মসজিদে, মাজারে, মাদ্রাসায় হামলা করে করে আমাদের সুন্নি উলামায়ে কেরামদেরকে তারা অনেককে হত্যা করছে, অনেককে মাদ্রাসা থেকে বের করে দিচ্ছে, অনেককে মসজিদ থেকে বের করে দিচ্ছে, এমনকি কবর থেকে লাশ তুলে পোড়ানো হচ্ছে, ঠিক কিনা?
অধ্যকার আয়োজিত বৃহত্তর সুন্নি জোট চট্টগ্রাম জেলার এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, বৃহত্তর সুন্নি জোটের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃহত্তর সুন্নি জোট এটা গঠিত হয়েছে তিন দলের সমন্বয়ে। আপনারাই সর্বস্তরের সুন্নি জনতাই প্রস্তাব দিয়েছিলেন, ভিন্ন ভিন্ন দল আছে সত্য, যদি একটা জোট হয় সুন্নি জনতা অত্যন্ত খুশি হবে। বাংলাদেশের আপামর সুন্নি জনতার সেই দাবির বাস্তবায়নে আজকে আপনারা দেখতে পাচ্ছেন বৃহত্তর সুন্নি জোট। সেই হিসেবে বৃহত্তর সুন্নি জোট হয়ে সর্বপ্রথম চট্টগ্রামে জনসভা হচ্ছে। এতে আপনারা খুশি না বেজার? আমি বলতে চাই, 2024 সালের পট পরিবর্তনের পরে আমরা মনে করেছিলাম বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, বাংলাদেশে কোনো হানাহানি মারামারি থাকবে না, কিন্তু আমরা দেখতে পেয়েছি সুন্নি জনতা বৈষম্যের শিকার হচ্ছে। শুধু তা নয়, মসজিদে, মাজারে, মাদ্রাসায় হামলা করে করে আমাদের সুন্নি উলামায়ে কেরামদেরকে তারা অনেককে হত্যা করছে, অনেককে মাদ্রাসা থেকে বের করে দিচ্ছে, অনেককে মসজিদ থেকে বের করে দিচ্ছে, এমনকি কবর থেকে লাশ তুলে পোড়ানো হচ্ছে, ঠিক কিনা?
এতে আমরা অত্যন্ত হতাশ, ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। আমরা এই বাংলাদেশ দেখতে চাই নাই, আমরা দেখতে চেয়েছিলাম সমগ্র মানুষ একইভাবে থাকবে, কেউ কারো উপর জুলুম করবে না, কেউ কারো উপর আক্রমণ করবে না, কেউ কাউকে হত্যা করবে না। আমরা দেখতে পেলাম গত 2-3 দিন আগে আমাদের একজন ভাই, যিনি কদুরকিল মাদ্রাসার প্রভাষক, একটা মসজিদের খতিব এবং আমাদেরই বাংলাদেশ ইসলামী ফ্রন্ট বোয়ালখালী উপজেলার সাবেক সাধারণ সম্পাদক, বর্তমানে পৌরসভার সহসভাপতি, তাকে সন্ত্রাসী বানিয়ে সামনে অস্ত্র দিয়ে চালান করে দিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আগামীতে এটা সংকেত দিচ্ছে আমাদের উপর হয়তো এরকম আসতে পারে। যদি আসে আমরা কি ঘরে বসে থাকবো? আমাদেরকে সোচ্চার হওয়া দরকার আছে না নাই? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে নেতৃবৃন্দ বক্তব্য দিবেন, আপনারা ধৈর্য সহকারে বসবেন, কেউ শৃঙ্খলা করবেন না। এবং আজকে কোনো সংগঠনের নামে স্লোগান হবে না, কোনো ব্যক্তির নামে স্লোগান হবে না। মহৎ উদ্দেশ্য নিয়ে, বড় মন নিয়ে আমাদের আকাবের নেতৃবৃন্দ এই বৃহত্তম সুন্নি জোট করেছে। জোটে ফাটল হয় মতো কেউ কোনো স্লোগান আমরা দিব না, আমরা কোনো প্রতীকের স্লোগান দিব না, কোনো ব্যক্তির নামে স্লোগান দিব না, পার্টির নামে স্লোগান দিব না। একটি স্লোগান আজকে, বৃহত্তর সুন্নি জোট জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজি আছেন না নাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।